এটা পড়ছে আপনার পিটিআই রোডের কাছে এই টেইলারটা। আপনাদের সবাইকে পরিচিত পরিচয় করে দিই, আপনারা দরকার লাগতে পারে এই টেইলারটা। এটা খুব ভালো। আমি আর্জেন্ট ইমার্জেন্সি সব কাজে ওনাদের কাছ থেকে আমার ফ্যামিলির যাবতীয় জিনিস নেই। রাজ লেডিস টেইলার্স অ্যান্ড বোরকা, তারা বোরকাও লেগিংস থেকে ধরে সব কিছু লাগাই, লেডিস। তারা এখন নতুন দোকানে আসছেন, এটা বর্তমানে নতুন, দুই দিন হয়েছে উদ্বোধন হয়েছে। আর এর আগে আছিল আরেকটা,
ওই সাদাটা একটা দিয়ে দাও।
এটা ভাঙ্গা তারা নতুন করছেন, এটা বড় করছেন। তাদের মানে জনপ্রিয়তা অনেক বড়। এই পিটিআই রোডে একমাত্র বিশ্বস্ত ওনাদের দোকান। ভাই কি অবস্থা, ভালো আছো?
বলো ভাই।
আপনার নামটা?
পিন্টু।
পিন্টু পাল। ভাই হচ্ছে পিন্টু পাল, উনি খুব সুন্দর মানে কাজ, হাতের কাজটা ওনার অনেক সুন্দর মাশাআল্লাহ। উনি খুব সুন্দরভাবে তৈরি করেন সব জিনিস। আর্জেন্ট ইমার্জেন্সি যে কোনো আপনারা দরকার লাগলে আসতে পারবেন, মানে ওনার কাজে দক্ষতা আপনারা নিজে বুঝতে পারবেন। এখানে আপনাদের ফ্যামিলির যাবতীয় জিনিস। ভাই কিছু বলেন, কি কি জিনিস আপনারা ইয়ে করেন, মানুষের সার্ভ করে থাকেন?
লেডিস যেগুলো হাজার আছে এগুলো সবগুলো।
হুম, এমন মানে সবকিছু এখানে তো বোরকাও লেখা আছে,
হ্যাঁ, বোরকা আছে, বোরকা, লেহেঙ্গা, থ্রি পিস এগুলা তো।
থ্রি পিস মানে আনরেডি থ্রি পিস গুলো আপনারা ইয়ে করেন।
হ্যাঁ, তৈরি করা হয়।
হুম, মানে একটা টেইলার্সে যা কিছু করা হয় তার থেকে জি জি আপনার বোরকারা নিজে নিজে তৈরি করেন না,
হ্যাঁ হ্যাঁ
মানে কাপড় দিয়ে লইব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে ওনাদের লেস আছে, আপনারা লাগাইতে পারবেন, তো মহিলারা বুঝবেন কেন অনেকে তার।
লেসও আছে। নামটা কই দিন?
এটা হচ্ছে আপনাদের রাজ লেডিস টেইলার্স, এটা পিটিআই রোড পড়ছে আপনার।
রাজ লেডিস টেইলার্স।
এই যে ভিতরটা আরো দুইজন আছেন ভাই, তারাও দক্ষ মানুষ। হ্যাঁ, অনেক বড় দোকান, ভাঙ্গিয়াও করছেন এটা।
এটা হতো
ডিজিটাল মেশিন, ডিজিটাল মেশিন, এটা
হুম হুম।
ডিজিটাল মেশিন।
এটা ডিজিটাল মেশিন আপনার, ওটা দিয়ে তারা মানে দ্রুত গতিতে এক কথায় মানে আর্জেন্ট যাদের দরকার তারা ওনার ওনাদের কাছে আসতে পারেন, মানে কাজটা দেখলে বুঝতে পারবেন। আমি তো নেই দিকটা শেয়ার করলাম, গেলে আমার উপর ভিত্তি করে আপনারা আসবেন, তাহলে বুঝতে পারবেন তাদের কাজ কীরকম উন্নত। দৈনিক মানুষের ভিড় থাকে, কাজ অনেক খুব ভালো। তো ভাই সকলের উদ্দেশ্যে দুইটা কথা।
বেশি বেশি আসবেন যেন কাপড় ভালো হয়, আমরা বানাই দিই যে এটা অনুহরণ এটা ভালোই হয়। এরপরে আর যেন ভাইবেন বিয়ার লেহেঙ্গা টেঙ্গা থেকে তৈরি সব কিছু রেডি করা হয়।
জি জি
এরপরে আর্জেন্ট দিলে আর্জেন্টও পাইবেন। এরপরে একবার বানাই নিলে বুঝতে পারবেন টেলার টেলারের কাজ কিরকম, কাজ দেখে আপনারা পরে তৈরি করতে পারবেন।
ইনশাল্লাহ। না না ভাইয়ের ব্যবহার খুব ভালো আর ওনার কাজও সুন্দর মাশাল্লাহ। তো সবাই উনি একটু কাজে ব্যস্ত তাই বলতে পারতেছেন না, তো ইনশাল্লাহ
গাইডটা দেখতে পারেন, গাইডটা বাজার। হ্যাঁ
ওনার কাছে আসবেন, আসলে পরে বুঝতে পারবেন ওনার কাজ দক্ষতা কিরকম আর কাপড়ের ডিমান্ড। তো সবার দাওয়াত রইল রাজ টেইলার্সে একবার হলে আসার জন্য। এই নিয়ে আমার ব্লগ এখানে শেষ করলাম।
আমার এটা লাগাইলা।
আসসালামু আলাইকুম।